হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম মানি এক্সচেঞ্জ করার জন্য। তো এখন আমরা যাচ্ছি কোথায় জানি? House building, house building, house building এ, উত্তরা হাউস বিল্ডিং। ওখানে যে আমরা দেখি আমরা মানি এক্সচেঞ্জ করবো। চলো প্লিজ।
তো আমরা ফার্স্টে যে মানি এক্সচেঞ্জ দোকানে গিয়েছিলাম, সেখানে পর্যাপ্ত পরিমাণে ডলার ছিল না। তারা আমাকে রাস্তার অপোজিটে যে দোকান আছে সেখানে যেতে বললো, সো সেখানে গেলাম। তো আমরা দ্বিতীয় দোকানে গিয়েছিলাম, সেখানেও আমরা ডলার পাই নাই। অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরে তারপর আমরা লাস্টে একটা দোকান পেলাম। তারপরে আমি ডলার হাতে পেয়ে বুঝে নিলাম, গুনে নিলাম। তো আমরা এখন আবার বাইরে যাব। তো অনেক ঘোরাঘুরি করার পরে আমরা হালকা পাতলা কিছু নাস্তা করে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমরা মুড়ি খাচ্ছি। মুড়ির টেস্টটা এতটা সুন্দর হয়েছে, এতটা ভালো হয়েছে যা বলার বাহিরে, সেটা না বললেই নয়। তারপর আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে এসে চিতই পিঠা বিক্রি করতেছিল, চিতই পিঠা নিলাম। একটা জিনিস এতটা ভালো লাগলো যে এখানে আনলিমিটেড, যে যেরকম পাচ্ছে সেরকম সেভাবে তারা ভর্তা নিয়ে নিচ্ছে। ভর্তার টেস্ট গুলো এতটা সুন্দর ছিল, এতটা ভালো ছিল। এই দিকটা আমার কাছে খুবই ভালো লাগলো, খুবই চমৎকার লাগলো। পরে আমরা আরো দুইটা নিয়ে নিই, কারণ ভর্তাগুলোর টেস্ট খুবই ভালো ছিল, খুবই চমৎকার ছিল। তো বাসায় যাওয়ার পথে দেখি মামা স্যুপ বিক্রি করছে, স্যুপটা খুব দারুণ ছিল। আজকের ব্লগ এতটুকুই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।